আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ সেনাপ্রধান হঠাৎই যেন হারিয়ে গেছেন, তার খোঁজ পাওয়া যাচ্ছে না। কোথায় আছেন তিনি, তাকে দেখা যাচ্ছে না কেন? এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। গত কয়েকদিন ধরে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে আমি বেশ কয়েকটি এপিসোড করেছি। সেখানে বলেছি যে বাংলাদেশকে ইউনূসের নেতৃত্বাধীন মৌলবাদী শক্তি, বিশেষ করে জামায়াত এনসিপি জোট এবং পাকিস্তানপন্থীদের কবল থেকে উদ্ধার করে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনা ও মুক্তিযুদ্ধের চেতনায় নিয়ে যাওয়ার ব্যাপারে ভারত বিশেষভাবে নির্ভর করছে জেনারেল ওয়াকারুজ্জামানের ওপর। আমার কথা অনেকেই বিশ্বাস করেননি, তারা বলেছেন ওয়াকার বিশ্বাসঘাতক, তার উপর নির্ভর করলে ভারত খুব ভুল করবে, হাসিনার পতনের মূলে ওয়াকার উজ্জামান, এই ছিল তাদের কথা। এটা আমারও কথা ছিল, এসব কথার কোনোটাই পুরো মিথ্যে নয়, কিন্তু পরিস্থিতির পরিবর্তন মানুষকে বাধ্য করে পরিবর্তিত হতে, সেটাই হয়েছে জেনারেল জামানের ক্ষেত্রে। আমার সূত্র মারফত পাওয়া খবর যে মিথ্যে ছিল না, সেটা প্রমাণ হলো পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সেনা অফিসার ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরেই যার স্থান, সেই জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান CJCSC, তিনি জেনারেল সাহির শামসাদ মির্জা, তার 4 দিনের সরকারি সফরে যেভাবে জেনারেল ওয়াকারুজ্জামান অদৃশ্য রয়ে গেলেন সেটা দেখলে বোঝা যায়। পাকিস্তানি জেনারেল বাংলাদেশে 4 দিনের সফরে আসেন 24শে অক্টোবর বৃহস্পতিবার রাতে। তার সফরসূচির বিস্তারিত বিবরণে দেখা যাচ্ছে 24শে অক্টোবর বৃহস্পতিবার এমিরেটস এয়ারলাইন্স ফ্লাইটে ফ্লাইট EK584, তাতে করে তিনি ঢাকায় আসেন। সঙ্গে ছিলেন তার স্ত্রী সাজিয়া সাহির, ব্রিগেডিয়ার মোহাম্মদ রশিদ খান, কমোডোর খান মোহাম্মদ আসিফ এবং দুজন মেজর। তারা রাত্রি যাপন করেন ঢাকার র্যাডিসন ব্লু হোটেলে। জেনারেল জামান তাদেরকে যেমন রিসিভ করেননি, তেমনি হোটেলেও তাদের সাথে দেখা করেননি। 25শে অক্টোবর শুক্রবার পরদিন সকালে পাকিস্তান হাই কমিশনে একটি অনুষ্ঠান ছিল, সেখানেও নেই জেনারেল জামান। আবার ওই দিন সন্ধ্যা 6:45 থেকে যমুনা স্টেট গেস্ট হাউসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে পাকিস্তানের জেনারেলের বৈঠক। আলোচনার অন্যতম বিষয় ছিল প্রতিরক্ষা সহযোগিতা, অর্থাৎ সেনার ব্যাপার এবং সেই প্রতিরক্ষার সংযোগ এবং আঞ্চলিক নিরাপত্তা। ওয়াকারুজ্জামানও সেই বৈঠকে নেই। সেদিন রাতে পাকিস্তান হাই কমিশনার তার আয়োজনে ডিনার হয়েছিল, সেখানে অনেকেই অনেকেই নিমন্ত্রিত হয়ে গেছেন, অনেক উপদেষ্টাও গিয়েছেন, কিন্তু ওয়াকারুজ্জামান সেই বৈঠকে, সেই ডিনারে নেই। পরদিন 26 অক্টোবর শনিবার সকাল ঢাকার সেনাকুঞ্জে যৌথ সামরিক বাহিনীর গার্ড অফ অনার দেওয়া হয় পাকিস্তানি জেনারেলকে। ওয়াকারুজ্জামান গড় হাজির সেখানে, অথচ নিয়মটা কি, তিনি তার সঙ্গে থাকবেন জেনারেল, পাকিস্তানি জেনারেলের সঙ্গে। ঢাকার সেনানিবাসে তার পরের অনুষ্ঠান ছিল শিখা অনির্বাণ। সেখানে আবার বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত যে চিরন্তন শিখা, শিখা অনির্বাণ, সেখানে পুষ্পস্তবক দিলেন জেনারেল শামসাদ মির্জা। অথচ পাকিস্তান কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের ওখানে এর আগে যতজন পাকিস্তানের এসেছিলেন তারা কেউই সেখানে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে অনির্বাণ শিখায় সেখানে কিন্তু তারা পুষ্পস্তবক দেননি, কিন্তু এবার দিলেন। কারণ বিশেষ রাজনীতির কথা ভেবে, এবং সেনা প্রধান সেখানেও নেই। সেদিনই বিকেল 4টে সশস্ত্র বাহিনী বিভাগে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general SM Kamrul হাসানের সঙ্গে 45 মিনিটের বৈঠক করেন পাকিস্তানি জেনারেল কামরুল হাসানকে। কামরুল হাসানের মাথার উপরে কিন্তু সেনাপ্রধান নেই, কামরুল হাসান হচ্ছেন ডাইরেক্ট প্রধানমন্ত্রীর আন্ডারে, কামরুল হাসান প্রধান উপদেষ্টার অধীনে। ওই দিন বিকাল এবং সন্ধ্যায় কি ছিল কাজ? বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Mahmud Hasan Mahmud খানের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক করেন পাকিস্তানের জেনারেল, এবং দীর্ঘ সময় ধরে তাদের আলোচনার বিষয় ছিল আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, নিরাপত্তার পরিস্থিতি, দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা আরো জোরদার করা, সামরিক থেকে সামরিক এনগেজমেন্ট সম্প্রসারণ। এহেন বৈঠকেও সেনাপ্রধান নেই। আসুন 27 অক্টোবর রবিবার সারাদিন সেখানে কি করেছিলেন সেনা মানে পাকিস্তানি জেনারেল? তিনি সিলেট সেনানিবাস সফর করেছেন, বিশেষ সফর করেছেন সিলেটের স্কুল অফ ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সে। ফ্যাকাল্টি ও ক্যাডেটদের সঙ্গে ইন্টারাকশন করেছেন তিনি। সেনাপ্রধান সেখানেও নেই ওয়াকারুজ্জামান। শেষ দিন 28 অক্টোবর সোমবার সকাল 11:30টায় ঢাকার আর্মি হেডকোয়ার্টারে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে একটা বৈঠকের কথা বলা হলো। আলোচনার বিষয় প্রতিরক্ষা সম্পর্কের ইতিবাচক গতিপথ, সামরিক নেতৃত্বের বিভিন্ন স্তরে নিয়মিত বিনিময় অব্যাহত রাখা, প্রশিক্ষণ, যৌথ মহড়া এবং আশ্চর্য সন্ত্রাসবাদ মোকাবিলায় অভিজ্ঞতা ভাগাভাগি, তথ্য সন্ত্রাসবাদ প্রতিরোধে সহযোগিতা। মানে সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তান সেনাপ্রধান বাংলাদেশ সেনাপ্রধানের সাথে আলোচনায় বসবেন, কিন্তু সেনা সূত্রের খবর এই বৈঠক আদৌ হয়নি। সময়ের দিকে তাকানো যাক একবার, সেখানে তাকালে বোঝা যায় বৈঠক হওয়া সম্ভব ছিল না, কারণ বৈঠকের সময় রাখা ছিল সকাল 11:30টায়, আর এমিরেটস এয়ারলাইন্স ফ্লাইট EK 5087-এ দুবাইয়ের উদ্দেশ্যে সেই বিমান ছাড়ার কথা ছিল দুপুর 12:45। 11:30টার সময় মিটিং করবেন, সেখান থেকে যাবেন চলে হোটেলে, তারপর সেখান থেকে বেরিয়ে 12:45-এর ফ্লাইট ধরবেন। এগুলো কতটুকু এটা বাস্তবতা আছে সেটা আপনারাই একবার ভাবুন। 4 দিনের 96 ঘন্টার সময়ে 15 মিনিটের জন্য বৈঠক রাখা আসলে চোখে ধুলো দেওয়ার চেষ্টা। আর এখানেই সন্দেহ জাগে, কেন পাকিস্তানি জেনারেলকে এড়িয়ে গেলেন ওয়াকার উজ্জামান? এড়িয়ে গেলেন নাকি দেখা করার পরিস্থিতিতেই ছিলেন না তিনি? কেন ছিলেন না? তাহলে কি তাকে বন্দি করা হয়েছে? তিনি কি গুম হয়েছেন? ইউনূসের আয়না ঘরে রয়েছেন তিনি? ভারতের টাইমস নাও, তারপর এটা যেটা রয়েছে ইন্ডিয়া টুডের, আজতক বাংলা, আজতক, তারা খবর দিচ্ছে যে ইউনূসের আয়না ঘরেও তিনি থাকতে পারেন, অর্থাৎ তিনি গ্রেপ্তার হয়েছেন। নাকি এই সম্ভাবনাও আবার কিছু জায়গা থেকে আমার কানে এসছে যে তার সমর্থকদের নিয়ে তিনি পাল্টা লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। এর যে কোনোটাই হতে পারে। আবার আমার দিল্লির একটি সূত্র জানাচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান যখন দেখলেন যে বাহিনীর মধ্যে জামাতি এবং পাকিস্তানপন্থীরা সংখ্যায় বেশি, তখন প্রাণ বাঁচাবার তাগিদে রংপুরের ঠাকুরগাঁও হয়ে তিনি ভারতে চলে এসেছেন। বলা বাহুল্য, ভারত ও বাংলাদেশের কোনো সরকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আধিকারিক স্তরে কোনো বার্তা দেয়া হয়নি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে। তবে ঘটনা পরম্পরা দেখে স্পষ্টই বোঝা যায় বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সবকিছু ঠিকঠাক নেই। বিশেষ করে সন্দেহের বিষয় হলো, পাকিস্তানের জেনারেলের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ নৌ ও বিমান বাহিনীর প্রধানরা, বৈঠক করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। তারা তারা সবাই বৈঠক করেছেন, অথচ ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক নেই। বাংলাদেশ ও নৌ বিমান বাহিনীর প্রধানরা এতদিন ওয়াকারের সঙ্গে ছিলেন, তারাও মনে হচ্ছে ওয়াকারকে ছেড়ে দিয়েছেন। আলোচনা দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই একটি মূল প্রশ্নে আসি, কেন ওয়াকারুজ্জামান মির্জার সঙ্গে দেখা করেননি? বিশ্লেষকদের অনুমান, প্রথমত নিরাপত্তা নিয়ে একটা ঝুঁকি ছিল ওয়াকারের। ভারত এবং পশ্চিমী গোয়েন্দাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে এবং তিনি পাকিস্তানের বিরোধিতা, অর্থাৎ পাকিস্তান পন্থার বিরোধিতা করেছেন তিনি। বাংলাদেশ সরকার তাকে সেই জন্যে সরিয়ে দিয়েছে, গোপনে গোপনে প্রেসিডেন্টকে দিয়ে তাকে বরখাস্ত করা হয়েছে, যাতে পাকিস্তানি আলাপচারিতায় সেনাবাহিনী বা রাষ্ট্রীয় গোপনীয়তা মানে ভঙ্গ না হয় তার জন্যে, এবং তাকে বার করে দেওয়ার সাথে সাথেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা একটা কথা। কেন এটা হয়েছে? আর একটা কারণ কি হতে পারে? অভ্যন্তরীণ বিভাজন। বাংলাদেশের রাজনৈতিক প্রবাহে ও সামরিক অভ্যন্তরে ওয়াকার একটি বিতর্কিত চরিত্রে পরিণত হয়েছেন। বিশেষত সাম্প্রতিক সেনা অভ্যুত্থান এবং উচ্চ পদস্থ কর্মকর্তারা তাদের পরিবর্তনের প্রেক্ষাপটে জেনারেল মঈন, মেজর জেনারেল মঈন, যিনি ছিলেন নবম ডিভিশনের এবং এর খুব কাছের মানুষ জেনারেল ওয়াকারুজ্জামানের, তিনি কিন্তু এখন আর চাকরিতে নেই, তিনি অবসর নিয়েছেন। তৃতীয়ত, আন্তর্জাতিক চাপে বিদেশি এজেন্সির ভূমিকা। সম্প্রতি ভারত ভিত্তিক কয়েকটি ওয়াচডগ প্ল্যাটফর্মের বরাত নিয়ে দাবি করা হয়েছে, ওয়াকারুজ্জামান কয়েকদিন যাবৎ ভারতীয় ইন্টেলিজেন্সের সঙ্গে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গেছেন, গোপনে ছিলেন, ঠাকুরগাঁওয়ে পর্যন্ত এবং লালমনিরহাট যে এয়ার স্ট্রিপ আছে সেখানেও তিনি ঘুরে এসেছেন এবং সরকারের নির্দেশেই তিনি বর্তমানে অনুপস্থিত রয়েছেন। প্রশ্ন ওঠে, বাংলাদেশি গণমাধ্যম কেন তাহলে চুপ আছে? এর একটাই কারণ, সরকারের পাঠানো খবর ছাড়া বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া স্বাধীনভাবে কোনো খবর করে না, খবর করার কোনো সুযোগও তাদের নেই। আর ভারত সরকারও বিষয়টিকে স্ট্র্যাটেজিক্যালি গোপন রেখেছে। খবর পাচ্ছি ভারত খুব জরুরি ভিত্তিতে অবস্থা পর্যবেক্ষণ করছে। ওয়াকারুজ্জামান এখন ভারতের বেস্ট বেট। তাকে দিয়ে ভারত বাংলাদেশে তাদেরকে যে ইসলামী মৌলবাদের হাত থেকে রক্ষা করা, পাকিস্তানের হাত থেকে রক্ষা করা, মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখা, এই সবগুলো এখন করবার জন্যে ভারতের কাছে ওয়াকারুজ্জামানকে এখন তার উপরে নির্ভরতা, তার মাধ্যমে ভারত তার পরবর্তী পদক্ষেপ নিতে এগিয়েছে। এই অবস্থায় তার কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটলে ভারতকে ঝাঁপিয়ে পড়তেই হবে। আগামী কয়েকদিনের মধ্যে খুব দ্রুত কিছু ঘটনা ঘটবে বলে মনে হচ্ছে, যা বাংলাদেশের রাজনীতিটাকে পাল্টে দেবে। দেখা যাক যখনই খবর পাবো আপনাদেরকে খবর দেব। আজকে আমার এই প্রতিবেদন ভালো লাগলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। আপাতত এটুকুই।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, পাকিস্তান বাংলাদেশ হয়ে ভারতের সাথে একটা যুদ্ধ পরিকল্পনা করছে। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তান চিরবৈরী রাষ্ট্র, তাদের মধ্যে যেন যুদ্ধ সবসময় জারি থাকে। এই মুহূর্তেও কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ জারি আছে, সাময়িক সংঘর্ষ বিরতি চলছে। কিন্তু গত মে মাসে ভারত পাকিস্তানকে আক্রমণ করেছিল কি কারণে আপনারা জানেন? পাকিস্তানের জঙ্গিরা ভারতের ভেতরে ঢুকে জঙ্গি হামলা করে গত এপ্রিলে 26 জন নিরীহ পর্যটককে কাশ্মীরের পাহেলগাঁওয়ে হামলা করে হত্যা করেছিল। সেই হত্যার বিরুদ্ধে, সেই হত্যার প্রতিবাদে ভারত অপারেশন সিঁদুর জারি করেছিল পাকিস্তানে, এবং অপারেশন সিঁদুর জারির ফলে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল। তারপর 4 দিনের যুদ্ধের পরে একটা যুদ্ধ বিরতি, এবং এখনো পর্যন্ত বিরতি আছে, কিন্তু ভারত কখনোই বলেনি যে অপারেশন সিঁদুর আমরা পুরোপুরি ক্লোজ করে দিয়েছি। এটি জারি আছে এবং যে কোনো সময় পাকিস্তানে এটা আবারও জারি হতে পারে। এখন শুধু পাকিস্তান নয়, পশ্চিম সীমান্ত নয়, এখন পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশকে অন্ততপক্ষে পাকরা, পাকিস্তানিরা মনে করছে পূর্ব পাকিস্তান, যার কারণে বাংলাদেশ দিয়ে যত রকমের উস্কানি আছে তৈরি করবার চেষ্টা অপচেষ্টা করে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত 15 মাসে বাংলাদেশে পাকিস্তানি তৎপরতা কি পরিমাণে বেড়ে গেছে। এই 15 মাসে কমপক্ষে 4 ধাপে 4 মন্ত্রী বাংলাদেশে পাকিস্তানের এসছেন, একজন সচিব এসছেন, পররাষ্ট্র সচিব, এবং সামরিক কর্মকর্তারাও এরকম প্রায় 4-5 ধাপে এসছেন। অর্থাৎ 10-এর অধিক পাকিস্তানিদের বাংলাদেশ সফর হয়ে গেছে এবং বাংলাদেশকে তারা কিন্তু এখন পূর্ব পাকিস্তান মনে করছেন। 55 বছর পরে ভাবছেন যে আমরা বাংলাদেশ পুনরুদ্ধার করেছি। এমনকি পাকিস্তানের কথাবার্তায়ও আপনারা এই আভাস পেয়েছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই, গত বছর 2024-এ আওয়ামী লীগ সরকার পতনের ঠিক পরে পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আমরা হারানো ভাইকে ফিরে পেয়েছি। তারা আসলে হারানো ভাই কোনটা, সেই পূর্ব পাকিস্তানকে ফিরে পেয়েছে এটাই মনে করছে, এবং যার দরুন তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছে এবং বাংলাদেশ নিয়ে নানা রকম পরিকল্পনা করছে। এবং বাংলাদেশে এই মুহূর্তে একটি ভারত বিরোধী সরকার আছে এবং পাকিস্তানপন্থী এবং বাংলাদেশকে ধ্বংস করবার কারিগর যারা, তারাই এই মুহূর্তে ক্ষমতায় আছে। আপনারা জানেন যে আমরা যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে হয়তো পাকিস্তানি একজন শীর্ষ জেনারেল সফর করে ঢাকা ত্যাগ করেছেন। 4 দিনের সফরে এসেছিলেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। এবং শাহির শামশাদ মির্জার সফরে আপনারা দেখেছেন প্রত্যেকটা কর্মকাণ্ড উস্কানিমূলক। এর মধ্যে আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাক্ষাৎ করেছেন, সেই সাক্ষাতের ছবি প্রকাশিত হয়েছে। সেই ছবিতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রোটোকল আছে একটা, একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সাথে একজন আর্মির জেনারেল বা সরকার প্রধানের থেকে সেটি যে দেশেরই হোক না কেন নিম্নতম কর্মকর্তার একটা প্রোটোকল আছে। এই যে দেখুন ছবিটাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে করমর্দন করছেন। প্রোটোকল বলে মাথায় ক্যাপটা থাকবে না, হাতে বগলে লাঠিটা থাকবে না, প্রোটোকল এটাই বলে। কিন্তু জেনারেল শামসাদ মির্জা কি মনে করছেন যে এটি পাকিস্তানের একটা প্রদেশ এবং আমরাই তো পাকিস্তানটা চালাচ্ছি, সেনাবাহিনী পাকিস্তান চালাচ্ছি, আমাদের অধীনস্থ ডক্টর মোহাম্মদ ইউনূস তেমনটাই মনে করছেন বলে তিনি প্রোটোকল মানেননি বা প্রোটোকল মানছেন না। এই সাক্ষাৎকালে একটা মলাটবদ্ধ বই হস্তান্তর করেন ডক্টর ইউনুস এই জেনারেল শামসাদ মির্জাকে। আর্ট অব ট্রায়াম্ফ নামে একটি শিল্পকর্ম সংকলন, যেটি 2024 সালের জুলাই বাংলাদেশের অস্থিরতার সময় যে সমস্ত গ্রাফিতি আঁকা হয়েছিল তার ছবির একটি সংকলন। এই বই এর আগে তিনি বহু বিদেশি অতিথিদের উপহার দিয়েছেন। তবে পাক জেনারেলকে এই বই উপহার দেওয়া শুধুমাত্র কূটনৈতিক শিষ্টাচার নয় বলেই মনে করছেন ভারতীয় গোয়েন্দারা। ভারতে এটা নিয়ে একটা ব্যাপক প্রভাব পড়েছে। এর কারণটা হচ্ছে যে পাক জেনারেলকে উপহার দেওয়া বইটি আর্ট অফ ট্রায়াম্ফের নতুন সংস্করণ, আর এর প্রচ্ছদে বাংলাদেশের একটি মানচিত্র রয়েছে। এটি কোনো রাজনৈতিক মানচিত্র না হলেও এতে বাংলাদেশের সীমান্ত অনেকটাই বাড়িয়ে দেখানো হয়েছে, আর বাংলাদেশের মধ্যেই দেখানো হয়েছে ভারতের সেভেন সিস্টার্সকে, ভারতের উত্তর পূর্বাঞ্চলের যে 7টি রাজ্য, সেই 7টি রাজ্য এই ম্যাপটির মধ্যে দেখানো হয়েছে। এটা শুধুমাত্র কোনো শিল্পীর ভূগোল জ্ঞানের অভাব বা তুলির ভুলটান নয় বলেই দাবি ভারতীয় গোয়েন্দাদের। একাধিক সূত্র জানিয়েছে এই পদক্ষেপ ঢাকা ও ইসলামাবাদের সামরিক শক্তির গোপন হাত মেলানোর ইঙ্গিত, আর এর মধ্য দিয়ে ভারতের উপর একটা মানসিক চাপ তৈরির চেষ্টা বলে মনে করছেন ভারতীয় গোয়েন্দারা।
গোয়েন্দাদের মতে এই প্রতীকী উপহারের মাধ্যমে নয়াদিল্লিকে বোঝাতে চাওয়া হয়েছে পাকিস্তানের ভারত বিরোধী আখ্যানের প্রতি ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের নীরব সমর্থন রয়েছে। ৭১-এর যুদ্ধের পর ঢাকা ও ইসলামাবাদের যে দূরত্ব তৈরি হয়েছিল তা মুছে ফেলে এক নতুন অংশীদারত্ব গড়ার প্রচেষ্টা হিসেবেই দেখানো হচ্ছে এবং এর নেপথ্যে পশ্চিমী, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত থাকতে পারে বলে মনে করা হচ্ছে। কূটনৈতিক জগতের অন্দরে কান পাতলে শোনা যায় যে ইউনূসের ক্ষমতা আরোহণের পেছনে মার্কিন শক্তি ছিল, অর্থনৈতিক শক্তি, কূটনৈতিক শক্তি ছিল, যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনাকে সরাতে সক্রিয় ছিল, যাতে এই অঞ্চলে নয়াদিল্লির প্রভাব কমাতে ঢাকাকে প্রতিশক্তি হিসেবে ব্যবহার করা যায়। ভারতীয় গোয়েন্দা সূত্রের দাবি, আর্ট অফ ট্রায়াম্ফ উপহারের এই নাটকের চিত্রনাট্য সম্ভবত লেখা হয়েছে ওয়াশিংটন ডিসিতে। ঢাকার এই উস্কানিমূলক পদক্ষেপে ভারতের কি প্রতিক্রিয়া হয় তা ভারতীয় গোয়েন্দারা পরীক্ষা করছে। এবং আমি আগেই বললাম, শুরুতেই বললাম যে অপারেশন সিঁদুর কিন্তু বন্ধ হয়নি। অপারেশন সিঁদুর ভারতের পশ্চিমে জারি আছে। ভারতের পূর্বেও যদি অপারেশন সিঁদুর 2 চালু হয়ে যায় তাহলে কিন্তু বলার কিছু থাকবে না, কারণ পাকিস্তানের উস্কানিতে বাংলাদেশ ইতিমধ্যেই পা দিয়ে দিয়েছে এবং নানা রকম কর্মকাণ্ড ইতিমধ্যে বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে জেল থেকে জঙ্গিদের ছেড়ে দেওয়া, বাংলাদেশে নতুন করে জঙ্গিবাদের চাষবাস এবং যে কোনো মুহূর্তে আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশ অঞ্চল দিয়ে, বাংলাদেশ বর্ডার দিয়ে ভারত সীমান্তে ঢুকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে দেওয়া হয় কিনা। ভারত কিন্তু এই আশঙ্কাও করছে এবং এই আশঙ্কার বিপরীতে ভারত কি অ্যাকশনে যাবে সেই পরিকল্পনাও কিন্তু ভারত ইতিমধ্যে করে ফেলেছে। এখন দেখার বিষয় যে বাংলাদেশ শেষ পর্যন্ত পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী এবং এদেশীয় জঙ্গি গোষ্ঠীকে বাংলাদেশে আশ্রয় দিয়ে ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশনে গিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে বিপদে ফেলবে কিনা এই ইউনূস সরকার, সেটি শঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং মনে হচ্ছে অবস্থার দৃষ্টে সেদিকেই যাচ্ছে বাংলাদেশ পরিস্থিতি। আমরা গভীর উদ্বেগের সাথে বিষয়গুলো খেয়াল করছি, কারণ ভারত কিন্তু ওদিকে প্রস্তুতি নিয়ে রেখেছে, যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। আমাদের সচেতন থাকতে হবে, দেখতে হবে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের মানুষের সচেতন হতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের শাসন ক্ষমতায় যে বসে আছে সে আপনার, আমার, বাংলাদেশের এই মানচিত্রের কোনো উপকারী কিছু নয়। এই জিনিসটা, এই সত্যটা উপলব্ধি করতে হবে, নইলে বাংলাদেশের 18 কোটি মানুষের চরম মূল্য দিতে হবে। আমরা চাই না তেমন কোনো মূল্য দিতে। একটা শান্তিপূর্ণ পরিবেশে, শান্তিপূর্ণ অবস্থায় আমাদের যে এই ক্রান্তিকাল, এই সংকটের সমাধান হোক, আমরা সেটি চাই এবং সেটি প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্ত।